নাই? ঈমান নাই। বুঝা আসছে কথা? এই ধরনের আরো অনেক লোক, এই যে শিয়াদেরকে দেখেন না, কত বড় ইয়া পাগড়ি। তো শিয়াদের সবগুলো না হলেও শিয়াদের এমন অনেক ফেরকা, অনেক তাদের দল উপদল আছে যাদের ঈমান নাই, অথচ তার মাথায় ইয়া পাগড়ি, বিশাল পাগড়ি, এই লম্বা দাড়ি, জুব্বা এগুলো আছে, এরপরও তাদের কাছে ঈমান নাই। এরকম আপনি খুঁজলে অনেক লোক পাবেন যারা নামাজ পড়তেছে, রোজা রাখতেছে, হজ করতেছে, যাকাত দিচ্ছে, এরপরও তাদের কাছে ঈমান নাই। আল্লাহ রসুল যে বলেছেন, এটার হলো বাস্তব উদাহরণ। আল্লাহ রসুলের এক সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার বর্ণনা মুস্তাদরাক হাকিমেও এসেছে সহিহ সনদে। ইমাম তাহাবী রহমতুল্লাহি আলাইহি ওনার শরহ মুশকিল আসার কিতাবের মধ্যেও এনেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়াতি আলান নাসি জামানুন, এমন এক সময়, এমন একটা যুগ আসবে, মানুষ ইয়াজতামিউনা ফিল মাসাজিদ ওয়া ইউসাল্লুনা ফিহা ওয়া লাইসা ফীহিম মুমিন। মানুষ কি হবে? একত্রিত হবে মসজিদের মধ্যে, মসজিদে একত্রিত হয়ে তারা নামাজ আদায় করবে। নামাজ আদায় করলো, কিন্তু ওয়ালাইসা ফীহিম মুমিন, তাদের মাঝে একজনও ইমানদার নাই। নাউজুবিল্লাহ। কে বলছেন? হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস, আল্লাহ রসুলের মহান সাহাবী, তিনি বলছেন, এমন এক সময় আসবে যে সময় মানুষ নামাজ পড়বে, এরপরও তার কাছে ঈমান নাই। তাহলে কেউ নামাজ পড়লে, দাড়ি রাখলে, রোজা রাখলে, হজ করলে, যাকাত দিলে, এটা কোনো ঈমানের মাপকাঠি না। সে যে ঈমানদার, এটা বোঝার কোনো উপায় নেই। কারণ ঈমানদার হতে হবে ঈমানের বিষয়কে ধারণ করার মাধ্যমে। ঈমান যে সমস্ত বিষয় পালন করলে, বিশ্বাস করলে, মুখে স্বীকৃতি দিলে মানুষ ঈমানদার হয়, সেগুলো যখন যার কাছে থাকবে তখন সে ঈমানদার হবে। এই ছাড়া আর ঈমানদার হওয়ার কোনো কি নাই, সুযোগ নেই। একটা উদাহরণ দেই, বলেন, নামাজ কখন হবে? যখন নামাজের শর্ত পুরা করা হবে। আপনারা, আমরা সকলে পড়ছি না, নামাজের কয় ফরজ? হ্যাঁ, 13 ফরজ, ঠিক আছে? বাহিরের ফরজ, ভিতরের ফরজ, আমরা 13টা ফরজ পড়ছি না? নামাজের কয় ওয়াজিব? হ্যাঁ, 14টা ওয়াজিব। আচ্ছা, কেউ যদি ফরজের মধ্য থেকে একটা ফরজ আদায় করে নাই, তার নামাজ হবে? কেরাত পড়া ফরজ, সে কেরাত পড়ল না, নামাজ হবে? রুকু করা ফরজ, রুকু করল না, নামাজ হবে? কাপড় পাক থাকা ফরজ, কেউ নাপাক কাপড় দিয়ে নামাজ পড়লো, নামাজ হবে?
তাহলে নামাজ সঠিকভাবে আদায় হওয়ার জন্য নামাজের শর্ত পুরা করতে হবে। নামাজ ভঙ্গ হওয়ার মতো কোনো কারণ পাওয়া যেতে পারবে না, এরপর নামাজ হবে। একইভাবে কেউ ইমানদার হওয়ার জন্য ইমানের জন্য যা যা শর্ত সেগুলো তার কাছে থাকতে হবে। ইমান ভঙ্গ হয়, ইমান নষ্ট হয়, ইমান চলে যায়, এমন কিছু তার কাছে থাকতে পারবে না। আচ্ছা, আমি একটা প্রশ্ন করি, নামাজ কেন ভঙ্গ হয় সেটা আমরা মোটামুটি জানি। কেউ যদি অজু না করে, পবিত্রতা না থাকে, তাহলে নামাজ ভঙ্গ হয়ে যায়। কেউ যদি কেরাত না পড়ে, তাহলে নামাজ ভঙ্গ হয়ে যায়। কেউ যদি রুকু না করে, তাহলে নামাজ ভঙ্গ হয়ে যায়। এখন বলেন দেখি, কি কি কারণে ঈমান ভঙ্গ হয়ে যায়, ঈমান নষ্ট হয়ে যায়, মানুষ বেঈমান হয়ে যায়? আমরা বলতে পারবো? পারবো? কি কি কারণে ঈমান চলে যায়, নষ্ট হয়, ভঙ্গ হয়? নামাজের ক্ষেত্রে যেভাবে আমরা বলতেছি 13টা ফরজ, 14টা ওয়াজিব, এগুলা পুরা করলে নামাজ হবে, নাইলে হবে না। তাহলে ঈমানের ক্ষেত্রে কি কি বিষয় পালন করলে, লালন করলে ঈমান থাকবে, আর কোন বিষয় বাদ দিলে ঈমান চলে যাবে, এটা আমাদের কাছে পরিষ্কার না, এই জন্য আমরা বলতে পারতেছি না। এই জন্য বলছি, আলোচনাটা একটু কঠিন কঠিন মনে হবে, কিন্তু কঠিন মনে হলেও এটা এই যুগের জন্য অনেক গুরুত্বপূর্ণ, জরুরি একটা আলোচনা। এটা যদি আমরা আলোচনা না করি, তাহলে আমাদের ঈমান যে কোন দিকে কেড়ে নিয়ে যাবে আমরাও বলতে পারবো না। কারণ এখন মানুষের ঈমানকে নিয়ে যাওয়ার জন্য, মানুষকে ঈমান হারা করার জন্য, মানুষকে মুসলমান থেকে দূরে সরানোর জন্য এমন কোনো আয়োজন বাকি নেই যে আয়োজন তারা করতেছে না। সব কিছু দিয়ে তারা চেষ্টা করতেছে মানুষ যাতে বেঈমান হয়, ঈমান হারা হয়। সে নামাজ পড়ে, কয়, নামাজ পড়েও তুমি এটা করতে পারো। তা আমি সামনে কিছু উদাহরণ দিব যেগুলোর কারণে মানুষের কি হয়ে যায়, ঈমান চলে যায়। যেমন ঈমানের বিপরীত বিষয় হলো কুফর, কাফের হওয়া। ঈমানের বিপরীত বিষয় হলো কি? কুফর, কাফের হওয়া। কুফর যদি থাকে তাহলে ঈমান থাকবে না, ঈমান যদি থাকে তাহলে কুফর থাকবে না। একটা আরেকটার সাথে হলো আগুন পানির সম্পর্ক, একটা আরেকটা একসাথে কখনো একত্রিত হতে পারবে না। একটা আসলে আরেকটা চলে যাবে, মানে আলো আর অন্ধকারের মতো। এখন যেমন লাইট জ্বালিয়ে দেওয়া হয়েছে, তার মানে এখানে অন্ধকার নেই। আর যদি লাইট বন্ধ করে দেওয়া হয়, অন্ধকার হয়ে যাবে। অন্ধকার যখন হবে, আলো থাকবে না। ঠিক আছে? ওই যে সামনে অন্ধকার দেখা যাচ্ছে, দেখেন, ওইখানে অন্ধকার কেন? আলো নাই। এখানে আলো আছে, এজন্য কি? অন্ধকার নেই। ঈমান আর কুফর হলো এরকম, একটা আরেকটার সাথে, আমাদের চিটাঙের ভাষায় বলে যে বাঘে মহিষের লড়াই।
একটা আরেকটার সাথে এমন সম্পর্ক, একটা যখন থাকবে আর একটা থাকতে পারবে না। ঈমান থাকলে কুফর নাই, কুফর থাকলে ঈমান নাই। এজন্য কেউ যদি ঈমানদার হয়, তাহলে তার কাছ থেকে কুফর চলে যাবে। আবার কারো কাছে যদি কুফরের কোনো বিষয় চলে আসে, সে আর ঈমানদার থাকতে পারবে না। বুঝা আসছে কথা? এখন আমরা বুঝি যে মানুষ ঈমান হারা কেমনে হয়, কুফর কেমনে তার মাঝে প্রবেশ করে, এটার আমি একটা দুইটা উদাহরণ দেই, এরপর শেষ করে দিব। একটা উদাহরণ হচ্ছে, মানুষ যদি শিরিক করে, মানুষ যদি কি করে? শিরিক করে, তাহলে তার ঈমান চলে যায়, তার ঈমান থাকে না। শিরিক করা মানে আল্লাহর জন্য নির্ধারিত বস্তুকে বান্দার জন্য সাব্যস্ত করা, অথবা বান্দার কোনো জিনিসকে, কোনো বস্তুকে আল্লাহর জন্য সাব্যস্ত করা। উদাহরণ দিলে তাহলে পরিষ্কার হবে। গাইবের মালিক, গাইব জানেন, হাজের নাজির, এগুলো সর্বময় ক্ষমতার অধিকারী একমাত্র কে? আল্লাহ। এখন আপনি যদি কোনো বান্দাকে, কোনো নবীকে, কোনো রসুলকে, কোনো ওলিকে, কোনো গউসকে, কোনো কুতুবকে যদি আপনি বলেন, আল্লাহ যেমন গায়েবের মালিক, এই ব্যক্তিও গায়েবের মালিক, ঈমান চলে যাবে। কেন? আল্লাহর জন্য নির্ধারিত বিষয় আপনি সাব্যস্ত করছেন কার জন্য? বান্দার জন্য। গাইব এটা কেউ জানে না। <clears throat> আল্লাহ সুস্পষ্টভাবে বলে দিয়েছেন, "قل لا يعلم من في السماوات والأرض الغيب إلا الله।" নবী, আপনি বলে দিন, আসমান জমিনে গাইবের মালিক হলো একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া আর কেউ জানে না। এভাবে মানুষের লাভ করা, ক্ষতি করা, এগুলোর মালিক কে? আল্লাহ। ঠিক আছে? এখন আপনি বলতেছেন, আমার পীর সাব, আমার এই যে দরবার, আমার এই মাজার, এটাও মানুষের লাভ ক্ষতি করতে পারে, নাউজুবিল্লাহ। এরকম যদি আপনার বিশ্বাস থাকে, তাহলে কি হয়ে যাবে? আপনার ঈমান চলে যাবে। কেন? স্বয়ং আল্লাহ আল্লাহর নবীকে বলেছেন, নবী আপনি বলে দেন, "قل لا أملك لنفسي نفعا ولا ضرا إلا ما شاء الله।" আমি আমার, নবীকে বলতেছেন, নবী আপনি বলে দিন, আমি আমার নিজের লাভ ক্ষতির মালিক না। তো নবী যেখানে নিজের লাভ ক্ষতির মালিক না, তো সেখানে অন্যের লাভ ক্ষতির মালিক কোত্থেকে হবে? তো লাভ ক্ষতির মালিক কে? একমাত্র আল্লাহ তাআলা। কিন্তু এখন দেখেন, আমাদেরকে মানুষ বিভিন্ন ছন্দে ছন্দে, আপনারা শুনছেন কিনা, বাবা মাওলানা, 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 লাভ নোকসানের মালিক বাবা মাওলানা, শুনছেন না? নাউজুবিল্লাহ। কি বলতেছে? লাভ নোকসানের মালিক বাবা মাওলানা। তো লাভ নোকসানের মালিক কি মাওলা বাবা হতে পারে?
এই সুযোগ আছে? লাভ লোকসানের সব কিছুর মালিক হলো একমাত্র কে? আল্লাহ তাআলা। তো এইখানে আল্লাহর বিশেষ গুণকে আপনি আপনার বাবার জন্য, আপনার নবীর জন্য, ওলির জন্য, রসুলের জন্য, গৌসের জন্য, অথবা মাতা পিতার জন্য, অন্য বড় কেউর জন্য আপনি কি করতেছেন? সাব্যস্ত করতেছেন। এটা আপনার ঈমান চলে যাবে। এরকম তারা আরো বলে, আল্লাহর ধন নবীকে দিয়া, আল্লাহ হলেন খালি হইয়া, নবীর ধন খাজা পাইয়া, খেলছে খেলা আজমিরে, কেউ ফিরে না খালি হাতে, বাবা তোমার দরবারে। নাউজুবিল্লাহি মিন জালিক। ঈমান থাকবে? কি বলে? আল্লাহর ধন নবীকে দিয়া, আল্লাহ হলেন খালি হইয়া। নাউজুবিল্লাহ বলেন জোরে। আল্লাহর ধন নবীকে দিছে, নাউজুবিল্লাহ, আল্লাহ নাকি কি হয়ে গেছে? খালি হয়ে গেছে। নবীর ধন খাজা পাইয়া খেলছে খেলা আজমিরে। নবীর ধন যেটা আল্লাহ থেকে পেয়েছিল, সেটা আবার দিয়ে দিছে কাকে? বাবাকে। আর বাবা সেই খাজা আজমির যেই বাবা আছে দরবারে, সেখানে এখন কেউ ফিরে না খালি হাতে, বাবা তোমার দরবারে। নাউজুবিল্লাহ। এখন যে যায়, সে সন্তানের জন্য যাক, সে ব্যবসার উন্নতির জন্য যাক, সে বিদেশে পাড়ি জমানোর জন্য যাক, অথবা অন্য যে কোনো উদ্দেশ্যে যাক, নাউজুবিল্লাহ, সে সেখান থেকেই খালি হাতে ফিরে না। এই যে আল্লাহর জন্য যেটা নির্ধারিত ছিল, সেই জিনিসটা বান্দার জন্য, যত বড় বান্দা হোক, আপনি সাব্যস্ত করতে পারবেন না। আল্লাহর নির্ধারিত গুণ, সেটা যদি বান্দার জন্য কি করা হয়, সাব্যস্ত করা হয়, তাহলে কি হয়ে যাবে? ঈমান চলে যাবে। বুঝা আসছে কথা? এরকম নবীর শানে কেউ কেউ বলে আহাদ আর আহমদ পার্থক্য কি? কয়, একটা মিমের পার্থক্য। আহাদ মানে আল্লাহ, আহমদ মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহাদ আর আহমদ বাস্তবেই এমনি লেখার মধ্যে একটা মিমের পার্থক্য, কিন্তু লেখার মধ্যে আনা মিমের পার্থক্য, বাস্তবিক অর্থে প্রকৃতিভাবে যদি আমরা দেখি, তাহলে একটা মিমের পার্থক্য না, এখানে হলো খালেক মাখলুকের পার্থক্য, স্রষ্টা আর সৃষ্টির পার্থক্য। আহাদ হলেন স্রষ্টা, আহমদ হলেন একজন সৃষ্টি। হ্যাঁ, তিনি সৃষ্টির মধ্যে মহামানব, তিনি সর্বোচ্চ মর্যাদার অধিকারী, সেটা তো আছেই, কিন্তু তিনি তো আর স্রষ্টার গুণে গুণান্বিত নন। এমন কোনো তার মাঝে মর্যাদা নেই যে মর্যাদার কারণে আহাদ আর আহমদ কাছাকাছি হয়ে যাবে, একটা মিমের পার্থক্য হবে, এমন বলার কি নাই, সুযোগ নেই। বুঝা আসছে কথা? এরকম বিভিন্ন কথা তারা মানুষের মাঝে কি করে দিয়েছে? ছড়িয়ে দিয়েছে। আউয়ালু আখেরু তুমি, জাহেরু বাতেনু তুমি, কেউ বলে মুস্তাফা তুমি, কেউ বলে হুবহু খুদা।
নাউজুবিল্লাহ, শুনছেন কিনা? কয়, এই আউয়াল আখের, এটা হলো আল্লাহর গুণ। আল্লাহ তাআলা স্বয়ং নিজেই বলেছেন সূরা হাদীদের শুরুতে, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন। আল্লাহ নিজেই হলেন সর্বপ্রথম, তিনিই হলেন সর্বশেষ, তিনি জাহের, তিনিই বাতিন, তিনি, এগুলো হলো তার গুণ। কিন্তু সেটা এখন সাব্যস্ত করতেছে কার জন্য? রাসূলের জন্য। আউয়াল ও আখের তুমি, জাহের ও বাতেন তুমি, কেউ বলে মুস্তাফা তুমি, কেউ বলে হুবহু খোদা। নাউজুবিল্লাহ। কেউ হুবহু খোদা বলে কি করতেছে? নবীর জন্য সাব্যস্ত করতেছে। তো এই আল্লাহর কোনো গুণ যদি আপনি কোনো সৃষ্টির জন্য, কোনো মাখলুকের জন্য যদি সাব্যস্ত করেন, বিশ্বাস করেন, তাহলে আপনার ঈমান চলে যাবে। এগুলো হলো আগের যুগ থেকে চলে আসতেছে এই ধরনের কুফুরি শিরকি বিষয়। এখন এলিট কতগুলো কুফুরি শিরকি বিষয় আছে, সেটা একটা আমি তুলে ধরি। যেমন আল্লাহ তাআলার একটা গুণ হলো তিনি হলেন বিধানদাতা। কোনো কিছু হালাল হওয়া, কোনো কিছু হারাম হওয়া, এটার মালিক কে? একমাত্র আল্লাহ তাআলা। এটা আল্লাহ ছাড়া আর কেউ করার সুযোগ নেই। আল্লাহ তাআলা কোরআনে কারীমের জায়গায় জায়গায় বলেছেন, হাযা হালাল ওয়া হাযা হারাম। এভাবে আল্লাহ তাআলা কোরআনে কারীমের অনেক জায়গায়, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ আমাদের জন্য ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন। অনেক জায়গায় অনেক আয়াতে বলেছেন হালাল হারাম একমাত্র কার জন্য? এটা কার? আল্লাহ তাআলারই ক্ষমতা। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহই হুকুম দিতে পারেন, বিধান দিতে পারেন। কেউ কোনো কিছু হালালও করতে পারে না, হারামও করতে পারে না। এখন আমাদের মাঝে আধুনিক কুফুরির মধ্যে একটা হলো গণতন্ত্র। একটু বুঝেন ভালো করে, কয়, গণতন্ত্র আবার কুফুরি কেমনে হলো? তাহলে আগে গণতন্ত্র কি জিনিস সেটা বুঝতে হবে। গণতন্ত্রের একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, গণতন্ত্রের মাধ্যমে যে সংসদ গঠিত হয়, আমি সংক্ষেপে বলতে হচ্ছে, সময় বেশি নাই। তো গণতন্ত্রের মাধ্যমে একটা কি হয়, কিছুদিন পর একটা ভোট হবে না? ভোট হলে একটা সংসদ হবে না? তো এরকম আগেও ভোট হয়েছে না? তো ভোট হয়েছে যে সংসদ গঠিত হয়, তো সেই সংসদের মধ্যে সংসদ সদস্যরা থাকে। তো সংসদ সদস্যরা আইন বানায়, বিভিন্ন আইন কানুন বানায়। যেমন এই কেউ যদি চুরি করে তাহলে এটার জন্য এই আইন, কেউ যদি কাউকে হত্যা করে এটার জন্য এই আইন, কেউ যদি এটা করে এটার জন্য এই আইন, বিভিন্ন আইন। এই আইনগুলো প্রণয়ন করে সংসদ সদস্যরা। বুঝে আসছে কথা? তো এই আইন যেটা প্রণয়ন করতেছে তারা, তাদের আইনটা যদি আল্লাহর বিরুদ্ধে হয় তাহলে সেটা হলো কুফর। কারণ আল্লাহ ছাড়া এই ধরনের আইন করার কোনো সুযোগ নেই। আল্লাহর বিরুদ্ধে গিয়ে কোনো ধরনের আইন করার ক্ষমতা আল্লাহ কাউকে দেন নাই। ধরেন আল্লাহ আইন করেছেন, কেউ যদি কাউকে হত্যা করে তাহলে তার বিচার হলো তার বদলা তাকে হত্যা করা, কিংবা দিয়ত দেওয়া, কিংবা তাকে করে দেওয়া। এটা হলো আল্লাহর বিধান। আল্লাহ বলেছেন, يا أيها الذين آمنوا كتب عليكم القصاص في القتلى، الحر بالحر والعبد بالعبد والأنثى بالأنثى، فمن عفي له من أخيه شيء فاتباع بالمعروف وأداء إليه بإحسان، ذلك تخفيف من ربكم ورحمة، فمن اعتدى بعد ذلك فله عذاب أليم. এখানে আল্লাহ বিস্তারিতভাবে বলেছেন, কেউ যদি এরকম অন্যায়ভাবে কাউকে যদি কি করে, হত্যা করে, তার বিচার হলো কিসাস নেওয়া। কিসাস মানে তাকেও হত্যা করা। যদি মাইয়তের ওয়ারিসরা যদি মাফ না করে, তাহলে তাকে হত্যা করা হবে। আর যদি মাইয়তের ওয়ারিসরা মাফ করে, তাহলে হতে পারে, অথবা দিয়ত বদলা 100 উট কিংবা 100 উটের যে মূল্য কয়েক কোটি টাকা, সেই পরিমাণ টাকা দিয়েও সুলাহ করতে পারে, সন্ধি করতে পারে। আমি এটা বলার উদ্দেশ্য না। এই যে একটা আইন, হত্যার বদলা হত্যা, কিংবা আল্লাহ যেটা আইন দিয়েছেন, সেই আইনের বিরুদ্ধে এখন সংসদে পাশ হলো কি, কেউ যদি কাউকে হত্যা করে আর যদি বিচারক যদি তাকে রায় দেয়, তাকেও কি করতে হবে? ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে। কিন্তু ওই ব্যক্তি যদি মহামান্য রাষ্ট্রপতির কাছে গিয়ে যদি প্রাণ ভিক্ষা চায়, কি চায়? প্রাণ ভিক্ষা চায়, তাহলে সেই রাষ্ট্রপতি চাইলে তারকে প্রাণ ভিক্ষা করে ক্ষমা করে দিতে পারে। নাউজুবিল্লাহ। আল্লাহর আইন হলো ক্ষমা করতে পারবে কে? মাইয়তের ওয়ারিশ। মাইয়তের, মৃত ব্যক্তির যে ওয়ারিশ, সে চাইলে ক্ষমা করতে পারবে। কিন্তু এখন সংসদে আইন পাশ হয়েছে, আগের থেকে আছে, সেটা হলো ক্ষমা করতে পারে কে? প্রেসিডেন্ট, রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি চাইলে মাইয়তের ওয়ারিশকে কি করতে, মাইয়তের ওয়ারিশের কোনো কিছু দেখবে না, বরং চাইলে সেই খুনিকে ক্ষমা করে দিতে পারে। এরকম আপনারা দেখেছেন, পত্রপত্রিকায় এসেছে, অনেক বড় বড় খুনিকে যদি দলীয় হয়, তখন দেখা যায় রাষ্ট্রপতি কি করে দিয়েছে? ক্ষমা করে দিয়েছে। ওইখানে মৃত ব্যক্তির পরিবার কিছুই পায়নি। কেন? কয় রাষ্ট্রপতির ক্ষমতা বলে কি করে দিয়েছে? ক্ষমা করে দিয়েছে। তো এই যে আইন, এটা হলো আল্লাহর বিরুদ্ধে আইন, এটা হলো কুফর। কেউ যদি এটা বিশ্বাস করে আল্লাহর বিরুদ্ধে এই ধরনের আইন করার সংসদের সদস্যদের ক্ষমতা আছে, কিংবা রাষ্ট্রপতি এই ধরনের আইন ক্ষমতা প্রয়োগ করতে পারে, তাহলে তার ঈমান চলে যাবে। তার কি চলে যাবে? ঈমান চলে যাবে। বুঝে আসছে কথা? এরকম আল্লাহর আইনে জেনা ব্যভিচার এটা হলো হারাম, কিন্তু আমাদের দেশের সংসদে আইন পাশ করা আছে জেনা ব্যভিচার পতিতালয় এগুলো বৈধ।
নাউজুবিল্লাহ বলেন। মদ, জুয়া, ইয়াবা, দেখছেন না? এগুলো হলো হারাম। কিন্তু সংসদ থেকে আবার মদের লাইসেন্স পাশ করা হয়েছে, বৈধতার লাইসেন্স দেওয়া হয়েছে। আল্লাহ যেটাকে হারাম করেছেন, সংসদ থেকে সেটাকে হালাল করা হয়েছে। এই ধরনের যে হালাল করা হচ্ছে, বৈধতার লাইসেন্স দেওয়া হচ্ছে, এটা যদি কেউ বিশ্বাস করে, তার ক্ষমতা আছে মনে করে, তাহলে তার ঈমান চলে গেছে। আল্লাহর আইনে হলো, কেউ যদি চুরি করে, সেই চোরের শাস্তি হলো, কিছু শর্ত আছে, সেই শর্তগুলো যদি পাওয়া যায়, তার হাত কেটে ফেলা। আল্লাহ বলেছেন, "والسارق والسارقة فاقطعوا أيديهما جزاء بما كسبا، جزاء بما كسبا نكالا من الله." চোর আর চোরনি, মানে মহিলা আর পুরুষ, কেউ যদি চুরি করে, নির্দিষ্ট এর পরিমাণ আছে হাদিসে, ফেকার কিতাবে, সেটা আমি বলবো না, এখন সময় নেই। নির্দিষ্ট পরিমাণ, নির্দিষ্ট জায়গা থেকে, হেফাজত সংরক্ষিত জায়গা থেকে কি করেছে? সে চুরি করেছে এবং সাক্ষ্য প্রমাণ দিয়ে সব কিছু প্রমাণিত হয়েছে, তো আল্লাহর আইনে হলো তার হাত কেটে ফেলো। কিন্তু আমাদের সরকার, সংসদে কি এই আইন আছে? এই আইন নাই, আছে তার বিপরীত। তো এইটা হলো কুফর, এটা হলো বর্তমান যুগের এলিট কুফর। এটা আসছে গণতন্ত্রের মাধ্যমে। কিসের মাধ্যমে আসছে? গণতন্ত্রের মাধ্যমে আসছে। আল্লাহর যে একটা ক্ষমতা, আল্লাহর যে একটা <clears throat> বিশেষ গুণ, সেটা হলো কি করা? কোনো কিছু হালাল আর হারাম করতে পারা। সেই হালাল হারামের ক্ষমতা এখন মানুষ দিয়ে দিচ্ছে সংসদ সদস্যদের উপর। সংসদ সদস্যরা চাইলে যে কোনো কিছু হালালও করতে পারে, হারামও করতে পারে। এটা হলো কুফর। এই কুফর থেকেও আমাদেরকে কি করতে হবে? বেঁচে থাকতে হবে। বুঝে আসছে কথা? এই ধরনের বর্তমান যুগের আরেকটা কুফর হলো ইসলামকে পরিপূর্ণ মনে না করা। কয়, ইসলাম আসছে, ইসলাম নামাজ পড়বে, নামাজ পড়তে বলবে, রোজা রাখতে বলবে, হজ করতে বলবে, যাকাত দিতে বলবে, এরকম বিবাহ শাদী, তালাক, কেউ মারা গেলে কবরস্থ করা, কাফন দাফন করা, এগুলো বলবে, অসুবিধা কি? ইসলাম তো মানতেছে। কিন্তু দেশ কিভাবে চলবে, রাজনীতি কিভাবে চলবে, রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে, বিচার আচার কিভাবে হবে, শিক্ষা দীক্ষা মানুষের কিভাবে হবে, অর্থনীতি কিভাবে চলবে, মানুষ ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি কিভাবে করবে, কয়, এটা হলো মানুষের ইচ্ছা, অথবা এটা হলো সংসদ সদস্যরা বা দেশের সরকার যেভাবে চায় সেভাবে চালাতে পারবে। কারণ ইসলামের সাথে, রাষ্ট্রের সাথে, সমাজের সাথে, অর্থনীতির সাথে, শিক্ষানীতির সাথে, ব্যবসা বাণিজ্যের সাথে কোনো সম্পর্ক নেই। নাউজুবিল্লাহ।
এরকম যদি বিশ্বাস করে, তাহলে তার ঈমান চলে যাবে। এটাকে বলা হয় সেকুলারিজম, এটাকে বলা হয় ধর্মনিরপেক্ষতা, মানে ধর্মহীনতা। তারা মনে করে যে ধর্ম আসছে সেটা হলো নির্দিষ্ট কিছু নামাজ, রোজা, হজ, যাকাত, এই সমস্ত বিধানের জন্য, কিন্তু রাষ্ট্র, রাজ্য, অর্থনীতি, শিক্ষানীতি, বিচার আচার, অন্যান্য এগুলো কিভাবে পরিচালিত হবে, এটার জন্য কি আসে নাই? আপনার ইসলাম আসে নাই। এইভাবে ইসলামকে সে অসম্পূর্ণ মনে করলো, অথচ আল্লাহ বলছেন, "আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা।" আল্লাহ আমাদের জন্য ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন এবং <clears throat> এই ইসলাম আমাদের জন্য আমাদের ধর্ম হিসাবে সর্বক্ষেত্রে আল্লাহ দিয়েছেন। এজন্য আল্লাহ অন্য আয়াতে বলেছেন, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা।" হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে, সম্পূর্ণরূপে, সর্বক্ষেত্রে প্রবেশ করো। আচ্ছা, পরিপূর্ণরূপে প্রবেশ করার জন্য আপনি মসজিদে ঢুকছেন, এক পা ভিতরে, এক পা বাহিরে, তাহলে পরিপূর্ণভাবে প্রবেশ করলেন? হ্যাঁ, আপনার এক পা মসজিদে ঢোকার সময় এক পা ভিতরে রাখলেন আর এক পা বাহিরে রাখলেন, তাহলে এখন কি কেউ বলবে এই ব্যক্তি পরিপূর্ণভাবে প্রবেশ করছে? পরিপূর্ণভাবে যদি মসজিদে ঘরে প্রবেশ করতে হয়, তাহলে কি করতে হবে? দোনো পা দিয়ে পুরা শরীরকে নিয়ে ঢুকতে হবে। তো ইসলামের মধ্যে যদি আপনি পরিপূর্ণভাবে প্রবেশ করতে চান, তাহলে আপনার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত, আপনার সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, আপনার ব্যক্তিগত জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত সর্বক্ষেত্রে ইসলামকে যখন আপনি বিশ্বাস করবেন, ইসলামকে যখন মানার চেষ্টা করবেন, ইসলাম এখানে নির্দেশনা দিয়েছে এটা বিশ্বাস করবেন, তাহলে আপনি ইসলামকে মানলেন, তাহলে আপনি ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করলেন। এই ছাড়া আপনি ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করেছেন এটা বলার কোনো সুযোগ নেই। বুঝা আসছে কথা? কিন্তু আমরা তো এখন নামাজ রোজা পড়তে পারি, এজন্য মনে করেছি যে আমাদের কি হয়ে গেছে, ইসলাম হয়ে গেছে। বুঝা আসছে কথা? তো আমরা ইসলামকে পরিপূর্ণরূপে, পরিপূর্ণভাবে ধারণ করার কি করব? চেষ্টা করব। এখন মানুষ সে বড় শিক্ষিত, সে বড় রাজনীতিবিদ, সে বড় কিছু, তো বড় ঠিক আছে, কিন্তু সে ইসলামের ধার ধারে না রাজনীতির ক্ষেত্রে, সে ইসলামের ধার ধারে না অর্থনীতির ক্ষেত্রে, সে ইসলামের ধার ধারে না তার শিক্ষা দীক্ষা, সন্তানদের শিক্ষা দীক্ষা কি হবে সেগুলোকে সে মানে না। তো সে আসলেই বড় কিছু হতে পারে, কিন্তু বাস্তবে মুসলমান কিনা সেটা হলো তাকে যাচাই করে দেখতে হবে। এজন্য ডক্টর কবি ইকবাল বলেন, "यूं तो सैयद भी हो, मिर्ज़ा भी हो, अफ़गान भी हो, तुम सभी कुछ हो बता, वो तो मुसलमान भी हो। यूं तो सैयद भी हो, मिर्ज़ा भी हो, अफगान भी हो, तुम सभी कुछ हो बताओ तो मुसलमान भी हो। বলতে পারো সৈয়দ তুমি, মির্জা তুমি, পাঠান তুমি, কিন্তু কি হে বলতে পারো খাঁটি মুসলমান যে তুমি। একটু খেয়াল করেন অর্থগুলো। বলতে পারো সৈয়দ তুমি, মির্জা তুমি, পাঠান তুমি, কিন্তু কি হে বলতে পারো খাঁটি মুসলমান যে তুমি। আপনি বড় শিক্ষিত, আপনি বড় অর্থনীতিবিদ, আপনি বড় রাজনীতিবিদ, আপনি আরো বড় বড় অনেক কিছুর অধিকারী হতে পারেন, কিন্তু কি হে বলতে পারো খাঁটি মুসলমান যে তুমি, বাস্তবেই তুমি মুসলমান কিনা সেটা একটু বলো দেখি। কারণ ইসলামকে যদি সর্বক্ষেত্রে সব জায়গায় সে যদি ধারণ না করে, লালন না করে, যদি ইসলামকে সে ভাগ করে দেয়, বলে যে তার নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো ইসলাম ঠিক আছে, কিন্তু রাষ্ট্র, রাজনীতি, অন্যান্য শিক্ষা দীক্ষা ইত্যাদি এগুলোর ক্ষেত্রে আমার ইসলাম নাই, এই ধরনের যদি কেউ মনে করে তাহলে তার ঈমান গেছে। ঈমান থাকবে? ঈমান থাকবে না। বুঝে আসছে কথা? তো আমি এই ধরনের আরো অনেকগুলো এলিট, মানে আধুনিক যুগের কিছু কি আছে, কুফুরি আছে, যেগুলোর কারণে মানুষ ঈমান হারা হচ্ছে। এই যে সে এখানে ইসলামকে ভাগ করে ফেললো বা ইসলামকে অসম্পূর্ণ মনে করলো, সে কোনো কোনো ক্ষেত্রে নিজেকে ইসলাম থেকে মুক্ত মনে করলো, তাকে তা কুফুরিতে নিয়ে গেল। এখন সে যদি নিজেকে বলে আমি সেকুলার, তো কেউ যদি সেকুলার হয় তাহলে সে মুসলমান থাকতে পারবে? বলেন? কারণ সেকুলার যে, সে হলো ধর্মহীন। সে মনে করে রাষ্ট্রতে ধর্ম চলবে না, অর্থনীতিতে ধর্ম চলবে না, রাজনীতিতে ধর্ম চলবে না, বিচার আচারে ধর্ম চলবে না, শিক্ষা দীক্ষায় ধর্ম চলবে না। তো এই ধরনের বিশ্বাস যে রাখে, তো সে তো সেকুলার। তো সে সেকুলার যে হয়, সে কিভাবে মুসলমান হয়? মুসলমান যে হবে, সে কখনো সেকুলার হতে পারে না, আর সেকুলার যে হবে, সে কখনো মুসলমান হতে পারে না। দুটা সম্পূর্ণ ভিন্ন বিষয়। এভাবে আরো অনেকগুলো বিষয় বর্তমান যুগে আছে মানুষকে ঈমান হারা করার জন্য। আমি একটা সাইড বললাম যে আল্লাহর নির্ধারিত কোনো গুণকে কেউ যদি বান্দার জন্য খাস করে, তাহলে কি হয়ে যায়? সে ঈমান হারা হয়ে যায়। একইভাবে আরেকটা বিষয় আছে, বান্দার জন্য কোনো কিছু নির্ধারিত অথবা বান্দার কোনো গুণ সে যদি আল্লাহর জন্য সাব্যস্ত করে, তাহলে তখনও কি হয়ে যায়? মানুষ ঈমান হারা হয়ে যায়, কাফের হয়ে যায়। একটা উদাহরণ দেই, যেমন মানুষের শরীর আছে, মানুষের হাত পা আছে, মানুষের অঙ্গ প্রত্যঙ্গ আছে, মানুষের চেহারা আছে, ঠিক আছে? তো এখন মানুষের যেমন কি আছে, হাত পা আছে, মানুষের যেমন অঙ্গ প্রত্যঙ্গ আছে, তো কেউ যদি মনে করে যে নাউজুবিল্লাহ, আল্লাহরও এরকম শরীর আছে, আল্লাহরও এই ধরনের অঙ্গ প্রত্যঙ্গ আছে, তারও ঈমান গেছে।
কারণ আল্লাহ তাআলা মাখলুকের যত সদৃশ্য আছে এগুলো থেকে পবিত্র। আল্লাহ বলেছেন, "লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসীর।" আল্লাহর মতো বলতে, আল্লাহর সদৃশ্য বলতে কিছু নেই। আল্লাহ এগুলো থেকে পবিত্র। হুজুর চলে আসছেন, আমি শেষ করে দিচ্ছি। তো মূল কুফর, মানুষ কুফরি যে করে, তার মধ্যে একটা হলো আল্লাহর বিশেষ গুণকে বান্দার জন্য সাব্যস্ত করলে তখনও কাফের হয়ে যায়। আবার বান্দার জন্য যা নির্ধারিত, এগুলোও যদি আল্লাহর জন্য কি করে, সাব্যস্ত করে, তখনও সে কি হয়ে যায়? কাফের হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের হেফাজত করার এবং কুফর থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত হাজিরিন, এখনই আমাদের মাঝে মূল্যবান তাকরীর পেশ করবেন দক্ষিণ এশিয়ার অন্যতম দ্বীনি দরসগাহ জামিয়া হাটহাজারী মাদ্রাসার স্বনামধন্য সিনিয়র মুহাদ্দিস, প্রখ্যাত আলেমে দ্বীন হযরত মাওলানা ডক্টর নুরুল আবসার আজহারী সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি। হুজুরের পরপরে সমাপনী তাকরীর পেশ করবেন আমাদের মুরব্বী হযরত মাওলানা নুরুল্লাহ সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি। এখনই মূল্যবান তাকরীর পেশ করবেন আজকের মাহফিলের বিশেষ মেহমান হযরত মাওলানা ডক্টর নুরুল আবসার আজহারী সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি।